পরে ফর ভাই ওইখানে স্বীকার করেছেন যে পালাগানে যেভাবে আল্লাহ খোদা নিয়ে আবুল হোসেন সরকার করিছে সেটা অগ্রহণযোগ্য আমি ফরদ ভাইয়ের সাথে ডায়ালগের রাস্তাটা খোলা রাখতে চাই যদিও অনেকে বলছে যে এটা আপনার করা উচিত না কিন্তু এটা আমি করতে চাই এই কারণেই যে এখান থেকে একটা সমাধানের রাস্তা আসতে পারে বামেরা কিন্তু এই রাস্তা খুলতে চায় না তারা ডায়লগ চায় না তারা মনে করে তারাই সমাজের কর্তা তাদের কথাই শুনতে হবে সবাইকে কারণ তারা সবত্বে বেশি বোঝে যাই হোক আমরা ফরদভাইয়ের যুক্তিগুলো আগে শুনি তারপরে ওইটা নিয়ে আমরা একে একে আলাপটা করব আর কি প্রথমতে দেখুন আবু সরকার পালা এবং পালার মধ্যে এই ধরনের আমাদের ব্যবহার দীর্ঘকাল ধরে ছিল এখন যদি কোনো আমাদের দেশের যে পরিবর্তনটা ঘটেছে যে বিশেষত আপনার বাঙালি জাতিবাদী ফ্যাঁসির শক্তির পতনের পরে সভাপতি আমি দীর্ঘদিন ধরে বলে আসছি এর বিপরীতে ধর্মবাদী ফ্যাসির শক্তি উদ্ধান ঘটবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার এখন ধর্মবাদী ফ্যাসির শক্তি যখন উত্থান ঘটেছে ফলে সভাপতি তারা যে কোনো ছোটো আপনি মূলত কী কাজ করবে তারা প্রথমে তারা ইসলামকে হেয় প্রমাণ করবে প্রথম কাজটা তারা যেটা করবে কারণ তারা ইসলামকে এমনভাবে প্রমাণ করবে যে তারা আগের সরকারের বৈধতা তারা প্রমাণ করবে যে এরা আসলে একটা উগ্র এরা আসলে একটা মৌলবাদী শক্তি ইসলাম মানে একটা মৌলবাদ ফলে এই পরিস্থিতিতে তারা কিন্তু তৈরি করবে তৈরি করার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে আঞ্চলিকভাবে এবং আন্তরিকভাবে একটা অত্যন্ত বিপদের দিকে আমাদের ঠেলে দেবে আমি ইতিমধ্যে নাকি ঈশ্বর খেয়াল করেছে যে আমাদের বর্তমান সরকার কিন্তু যে আমাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা পূরণ করতে পারেননি অনেকগুলো আপনার ইস্যু রয়েছে শুনেছেন তো বলতেছেন হাসিনা পতনের পরে ধর্মবাদীদের উত্থান ঘটছে এবং এটা স্বাভাবিক তারা যে কোনো সুতায় দুইটা কাজ করবে প্রথমে তারা ইসলামকে হেও প্রমাণ করবে এমন ভাবে হেও করবে যেন আগে সরকার যা যা বলতে ইসলাম সম্পর্কে সেটাই সত্য বলে মনে হবে আর আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিকভাবে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেবেন এরপরে কথাটা শুনেন তিনি ঠিক পুরো কথাটা একজাক্টলি যে ভাষা তিনি ব্যবহার করেন সে ভাষাটাই তিনি বলেছেন এবং তিনি নিঃসন্দেহে তিনি এটা সঠিক হয়নি এই ভাষা ব্যবহারটার মধ্যে বাংলাদেশে এর আগে কিন্তু এরকম ভাষা ব্যবহার করতে পালা কিন্তু এটা কিন্তু তিনি অভিনয় করছেন মানে পিয়াকে প্রথম তার ভুল যে তিনি অভিনয় আর একজন ব্যক্তির বক্তব্য এই ধরনের মধ্যে তিনি পার্থ করতে পারলেন না এটা খুব দুর্ভাগ্যজনক কিন্তু তারপরে আমি মনে করি এটা সত্য এই ধরনের ভাষা ব্যবহার করাটা ঠিক হয় এবং এটা যদি সত্যিকার অর্থে আমাদের দেশের জনগণ আঘাত পেয়ে থাকে তারা নিঃসন্দেহে আবুল সরকার এসে বলবে আমি তার সঙ্গে দাঁড়িয়ে বলবো যে এটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে এরকম ভাষা ব্যবহার করা ঠিক নয় শুনলেন তো ফরত ভাই নিজেই বলছেন আবুল হোসেন যে ভাষা ব্যবহার করেছে সে ভাষা ব্যবহার করা উচিত হয় না এরপরে আসেন ফরত ভাই বলছেন যে কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আমি তখন সেই মুহূর্তে যখন তাকে আপনার গোয়েন্দারা ধরে নিয়ে যায় তখন তাদেরকে বলা হয়েছিল আপনারা তাকে রক্ষা করা নাগরিককে রক্ষা করা সেখানেই তাকে পিটিএ মেরে ফেলা হবে না কি আপনি খেয়াল করেন বাংলাদেশে যে কোনো নাগরিকদের আপনি তার এই ভুলের জন্য আল্লাহ ক্ষমা করে ভুলের জন্য তার জন্যে একটা শক্তি এটা একটা চরম উগ্রবাদী শক্তি যার সঙ্গে ইসলামী কোনো সম্পর্ক নেই এরা তাকে পিটিয়ে মারতে গিয়েছে ফলে গোয়েন্দারা তাকে সেখান থেকে যখন রক্ষা করে নিয়ে যাচ্ছিল তখন আমাকে আবুল সরকার আমাকে ফোন করে অল্প সময় কথা বলতে আমি গোয়েন্দাদের বলেছি ঠিক কাজ করেছেন আপনি তাকে ধরে নিয়ে যাচ্ছেন এবং তাকে রক্ষা করবেন এবং ইতিমধ্যে আমরা আবুল সরকারের সঙ্গে কথা বলব শুনছেন উনি বলতেছেন যে তাকে পিটায় মারতে গেছিল একদল লোক তাদের হাত থেকে উদ্ধার করছে গোয়েন্দারা আর ফরাদ মনে করতেছেন যে গোয়েন্দারা তাকে গ্রেপ্তার করে ভালো কাজ করছে তাই না তাতে তার জীবনটা রক্ষা পেয়েছে তো ফরজ ভাই বলতেছে যে পুলিশ চাপে পড়ে মামলা দিচ্ছে শুনেন কিন্তু কথাটা খেয়াল করেন আপনি তারা নিয়ে এসে ওই সে শক্তির চাপে পড়ে তারা তার বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি যখন মামলা দিয়েছেন তারপরেও কিন্তু নাকি আমি কিন্তু চুপ ছিলাম কারণ আপনার জানা উচিত ছিল আমি এখানে কি করছি আমি তো একটা বিবেকহীন মানুষ নই ফলে আমরা তার পক্ষে আমি কোনো মন্তব্য করিনি কারণ আমি মনে করি প্রথমত প্রশাসনটা ভুল করেছে ফলে প্রশাসনের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে আইজিপির সঙ্গে যে আপনারা কেন এই বিরুদ্ধে মামলা দিলেন কেন আপনারা তো আমাদেরকে কথা দিয়েছেন যে নাগরিকদের আপনি রক্ষা করছেন তার যে অধিকার সে অধিকার তো আপনি ক্ষুণ্ণ করতে পারবেন না তাহলে মামলা দেবে তো দরকার ছিল না প্রশাসনের সাথে ফরদ ভাই নাকি কথা বলছেন যে কেন তারা মামলা দিল না ফরদ ভাই আমি বিনয়ের সাথে বলতেছি মামলা পুলিশ দেয় নাই ধর্ম অবমাননা কটুক্ত এবং দাঙ্গা উস্কা দেওয়ার অভিযোগে মামলা দিছে ঘিওর বন্দর মসজিদের ইমাম মোহাম্মদ আবদুল্লাহ বিবিসি বলছে এইবার আসেন পরের বিষয়টা দেখি আমি সবে এক এক করে দেখাই নিতেছি কারণ এটার উপরে আমরা আলোচনাগুলো পরে করব। কারণ মামলা না দিয়ে যদি আমরা আবুল সরকারকে সেদিন সকলের সামনে গিয়ে বলতাম যে তিনি যে ভাষা ব্যবহার করেছেন এটা ঠিক নয় এটা আমাদের অনুভূতিকে আঘাত করেছে তা পুরো জিনিসটা কিন্তু মিটে যেত শুনেছেন তো

এইটা ইস্যু আর এই ইস্যুটা মীমাংসা হবে প্রথমত বাউলরা সামনে করেছেন সে মানববন্ধন করার পরে মানিকগঞ্জে মানববন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু এটা মীমাংসার একমাত্র পথ হচ্ছে কথা বলা এবং যারা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসেন বাংলাদেশকে ভালোবাসেন তাদের সঙ্গে বসে এটা একটা মীমাংসা করেন কিন্তু স্বভাবতই আমার সরকারের কিছু নিরীহ ভক্তগুল আছে এই নিরীহ মানুষগুলো ওখানে গিয়ে মানববন্ধন করেছে রে ভাই তার প্রতিবাদ করা তাদের গুরুকে ধরে নিয়ে গেছে তার প্রতিবাদ করার অধিকার আছে নাকি দেখুন বাউদের কিভাবে লাথি মারা হচ্ছে কিভাবে পিছিয়ে তাদেরকে পানিতে ফেলে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গাায় কিভাবে বাউলদেরকে পেটানো হচ্ছে তার ক্লিপগুলো দেখুন আপনি কিন্তু এই ব্যাপারে কিছু বলেন না এত বিস্মিত হইছি আমি ফরদ ভাই বলেন তো এখন তারা আপনার কথা তো শুনলো না ক্যানশুল না না কেন মানব বন্ধন করতে গেল ওইখানেই রহস্য তারা জানে ওইখানে তোহীদের জনতার মিছিল আছে আপনি নিজেও মানা করেছিলেন আপনি মীমাংসার চেষ্টা করেছিলেন সেটা তো ব্যর্থ গেলো ফরদ ভাই বুঝলেন তো স্বরযন্ত্র যে হয় এটা মানলেন তো তাদের এটা জেনে শুনে করছে যে এখানে একটা সংঘাত ঘটার সম্ভাবনা আছে আমি যদি জানি ওইখানে সংঘাত হইতে পারে জেনেই যদি যাই তাহলে মার খাওয়ার জন্য কি আমার অন্য কাউকে দোষ দেওয়া যায় যায় না দ্বিতীয় প্রশ্ন হতেছে আপনি নিজেই বলতেছেন যে আবুল হোসেন সরকারকে পিটায় নাকি মারতে গেছিল গোয়েন্দারা অ্যারেস্ট করে জীবন রক্ষা করছে তো আবুল সরকারের অনুসারীরা কি আবুল সরকারকে মাইরা ফেলার জন্য মানব বন্ধন করছে তারপরের দিন ধরেন মানব বন্ধন করার কারণে পুলিশ তারা ছেড়ে দিল কারণ আমরা তো একটা কাজ করি এটা অবজেকটিভ নিয়ে আবুল হোসেন সরকারকে দিতে হবে পরের দিন মানব মানববন্ধন করলো ধরেন পুলিশ তাহলে আবুল হোসেন সরকার কি আরো বিপদগ্রস্ত হইল না আপনি তো বললেন তারে গ্রেপ্তার করে ভালো করছে গ্রেপ্তার হয়ে তো তখন ভালো ছিল তাই না তার সিকিউরিটি এখন কে দিবে তাহলে বুঝছেন তো ফরব ভাই এই পুরা বিষয়টা এখন এমন একটা জটিল জায়গায় পৌঁছেছে যে এইটার কোন সমাধানের রাস্তা মনে হয় খোলা নাই তারপরে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন মানে আমি জানি না একের পরে কেন কর্মসূচি কি কি করতে চান কারে কি বলতে চান আমি না সমাধান চাইতেছেন চাইতেছেন নাকি সংঘাত আপনার ঠিক জানি না আবার আপনি আমার নিয়ে উল্লেখ করে ভিডিও করছেন এটাতে বাম্পারুচ্ছে আগুন ধরে গেছে মানে লোক হইতেছে আড়াই খাট তার মধ্যে ভাগ হইতেছে পঞ্চাশটা যাই হোক আলাপে ফিরে আসি আমি মনে করি ভারত ভাই বাউল আর গান সংক্রান্ত ইস্যুটা পুরাটাই ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা তৈরি করার ইস্যু কিভাবে আওয়ামী লীগকে ফিরে আনা যায় তার ড্রেস রিহার্সেল আনসার লীগ দেখেছেন না সংখ্যালঘু লীগ নারী লীগ পুলিশ লীগ আর্মি লীগ শিক্ষক লীগ প্রশাসন লীগ মাজার লীগ সব মারা খাওয়ার পরে এখন গান লীগ আনিছে প্রথম আনিছে গানের শিক্ষক নিয়ে যে গ্যানজামটা হয়েছে প্রাইমারি স্কুলে সেটা নিয়ে আমি চায়নাত গেছি উঠি আমাক জিগায় তোমরা নাকি গানের টিচার নেওয়ার বিরোধী সাইনা থেকে ফেরার পরে এইখানে ফ্রেঞ্চ ইন্টেলিজেন্সের লোক যারা কয় যে তোমার সিকিউরিটি ইস্যু নিয়ে আমরা দেখাশোনা করি আসলে কি করে কে সালে কিন্তু আসলে আসলে ওরা আসে বাংলাদেশ সম্পর্কে তথ্য নিয়মিত নেওয়ার জন্য আমিও দেই কোনো অসুবিধা নাই তো আমার বাসাতে এসেছে এসে জিগায় যে তুমি নাকি স্কুলে গানের টিচারের বিরোধিতা করিস হ্যাঁ চিন্তা করেন কই গেছে কই চলে আসছে কথা তো আমি কই ঠিকই করেছি আরো করব কইলাম বাংলাদেশে প্রাইমারি স্কুল কয়টা আছে জানো কয় না জানি না আমি বললাম পঁয়ষট্টি হাজার আছে গানের টিচার কতজন না হইতেছিল জানো কয় না জানি না আমি বললাম আড়াই হাজার তো কইতেছে ক্লাস্টার ভিত্তিতে না হইতেছে মানে কয়েকটা স্কুল মিলে একটা গুচ্ছ ক্লাস্টার হবি সেই গুচ্ছের দায়িত্ব হইতেছে একটা টিচারের বুঝছি তো পঁয়ষট্টি হাজার স্কুলে আড়াই টিচার দিলে এটা দিয়ে যদি কভার করতে হয় তাহলে একজন টিচারকে কয়টা স্কুলে দায়িত্ব পালন করতে হবে ছাব্বিশটা স্কুলে এটা কি হারকিউলিস এক টিচার ছাব্বিশটা স্কুলের দায়িত্ব নেবে এই পঁয়ষট্টি হাজার স্কুলের মধ্যে অর্ধেকের বেশি স্কুলে হেডমাস্টার নাই মানে বেনে করছি না চৌত্রিশ হাজার একশো ছয়টা স্কুলে হেডমাস্টারই নাই তো ওই এর মাস্টার দিতে পারে না আর গানের টিচার দিতেছে মানে এটা মস করার একটা সীমা পরিসীমা আছে তো ফাইজলামের একটা সীমা পরিসীমা আছে তো তার উপরে দেখেন আমরা যখন ছোট ছিলাম তখন মৌল অফিসার থাকতো স্কুলে একজন সে মৌল অফিসারের পদ কিন্তু এখন নাই হাজিনা খেয়া দিছে তারপরে হেফাজতের একাংশ কম জননী উপাধি দিছিল হাজিনারে বাংলাদেশ মুসলমান প্রধান দেশ আর সেই দেশে স্কুলে ইসলাম ধর্ম শিক্ষার শিক্ষকের পদ খাইয়া দিয়া প্রধান শিক্ষকের পদ পূরণ না করিয়া এমন একটা বিষয় টিচার নিয়োগের জন্য দেওয়া না হইলো তাহলে তো সন্দেহ হবেই হবে না খুবই স্বাভাবিক ঘটনা এটা গানকে একটা পলিটিক্যাল ইস্যু বানায় আওয়ামী লীগফর্ম বানায় দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ দিই এটা ফরক ভাই আপনার প্রোগ্রাম থেকে প্রমাণ দিই এক আওয়ামী পন্থী বাউল সাহেব বলতেছে জুলাই দ্বারা পাকিস্তানি

আমরা সলভ করে সমাধান চেষ্টা করতেছি আর আপনি এসে বাউলদের মধ্যে আওয়ামী লীগের ডেপুটি করেছেন ইন্ডিয়ার ক্যাম্পেইন শেখ হাসিনার ক্যাম্পেইন বাদ আপনি আর কখনো আমাদের সমাবেশে আশেপাশে আসবেন না আপনি যদি আসেন তাহলে মারি খাবেন কিন্তু আপনি কত বড় সাহস আপনি জুলাই যুদ্ধের থেকে জঙ্গি বললেন না আপনি বলতেছেন সেকুলার ফ্যাসিজমের পরে ইসলামপন্থী ফ্যাসিজমের উত্থান হয়েছে আগেও কইছেন আমাকে নিয়ে করা ভিডিওতেও কইছেন আর কি যে ওরা এসে দেখাবে যে ইসলাম কত খারাপ এটা খুবই বিপদজনক একটা ফ্রেমিং করছেন ভরাব ভাই আপনি অন্য আর একটা জায়গায় বলছেন যে দেশে ধর্মের নামে নির্বাচন নির্যাতন নিপীড়ন চলতেছে আসলে কি তাই বাংলাদেশ যে অস্থির সময় পার করতেছে সেটা দুইটা কারণ হইতেছে বিএনপির বেপর নেতা কর্মীরা খুনা খুনিতে লিপ্ত হয়েছে চান্দাবাজিতে লিপ্ত হয়েছে একে অপরকে মারতেছে এমনকি রাজনৈতিক প্রতিপক্ষের উপরে ঝাঁপায় পড়তেছে ঠিক কিনা বলেন আর দুই নাম্বার হইতেছে ইন্টারনেশ সরকার অপদার্থ আপনার এই কথাটাই আবার প্রতিধ্বনি করছে আনু মোহাম্মদ জানু মোহাম্মদ এই যে এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর আমরা উত্থান দেখতে পাচ্ছি বাংলাদেশে এইটা এই যে না গোষ্ঠী বা এই ধর্মীয় গত গণভুত্থানের পুরো উল্টো জাতি আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চুয়ান্ন বছরে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় গোষ্ঠীগুলিকে নানানভাবে ব্যবহার করার চেষ্টা করতে গিয়ে আজকের এই পরিস্থিতিটা তৈরি তো আপনি পানিতে ফেলার যে ভিডিও দেখাইছেন সর থাপ্পড় মারছে কয়েকজনকে সর থাপ্পড় দিলে যদি ফেসিস বলে ত্যাগাই দেন তাহলে তো মুশকিল ফরাত ভাই যারে পানিতে ফেলিছে তার পানিতে কিন্তু ওরা ফেলেও নাই ওই নিজেই পানির ঝেপে পড়িছে দুই হাজার সর থাপ্পড় খেয়ে তারপরে সাঁতার কেটে ওই পারে গেছে আপনি তো মানা করছেন মানব বন্ধন করতে তারপরে জেদ কইটা করিছে এতই হেদম তো বুঝে নাই যে মের খেতে পারে পুলিশ কার্যকর হইলে ওইখানে একশো চুয়াল্লিশ দ্বারা দিত এটা দিলে এটা হইতো না পুলিশে বলেন জ্যাকশিয়ালিস ধারা কেন দিল না আপনি এখন কইতে পারেন ওদেরকে কথা বলার অধিকার নাই ওরা কি কথা বলতে পারবে না এটা মানব বন্ধন করতে পারবে না ওরা তো শান্তিপূর্ণ কর্ম করতেছিল হ্যাঁ তাহলে আপনি কেন নিষেধ করেছিলেন বলেন আপনি তো নিষেধ করেছিলেন তাই না এর করার জন্য নিষেধ করেছিলেন না তা আপনি কেন নিষেধ করেছিলেন শুনান এডিটর সাহেব ওই অংশটা আবার শুনান শানি দরগার সামনে একটা মানব বন্ধন করেছে সে মানব বন্ধন করার পরে মানিকগঞ্জ যে মানব বন্ধন করার। তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু তার মানে আপনার মনে শঙ্কা ছিল তো যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে কোনো না কোনো মাত্রা ঝুঁকি থাকে এই ঝুঁকি নিব নাকি নিব না সেটা সচেতন সিদ্ধান্ত দেশের মানুষ ফুঁসতেছে আল্লাহ খোদার অপমানে যার কথায় অপমান হয়েছে তার মুক্তির জন্য মানব বন্ধন করতে গেছে এটা তো উস্কানি দেওয়ার জন্য করছে যেন পরে সেন্সেশন সৃষ্টি করতে পারে এই মরি আচেষ্টার জন্য সন্দেহ হয় যে মনে হয় এর মধ্যে ষড়যন্ত্র আছে কোনো ঘটনা ঘটার পরের বাহাত্তর ঘন্টা হইতেছে হাইলি সেন্সিটিভ টাইম পরিস্থিতিকে সামাল দিতে হয় সময় এই টাইমে ঠান্ডা করতে হয় সবকিছু এই টাইমের মধ্যে বন্ধন করা হয়েছে এটা নাই করা হয়েছে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন যে পরিস্থিতি আরো খারাপ হইতে পারে এটা সবাই জানে এইটাতে বলে কুলিং অফ পিরিয়ড এই যে বাহাত্তর ঘন্টা বা ব্ল্যাক আউট উইন্ডো দি বার্ডি এসকেলেশন পিরিয়ড যেটাকে বলা হয় উত্তেজনা ছড়ানোর আগে মানুষের আবেগকে ঠান্ডা করার বাধ্যতামূলক সময় এইটার মধ্যে আপনারা একের পর এক একের পর এক কর্মসূচি দিয়ে গেছেন একের পর এক যেন পরিস্থিতি ঠান্ডা না হয় আমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হইতাম ওই বাউলদের সব কয়টারে যারা মানব বন্ধন করতে গেছিল প্যাকেট করে জানতে চাইতাম যে তাদের ওইখানে মানব বন্ধন করার জন্য উস্কাইছে কে কে পাঠিয়েছে কে অর্গানাইজ করছে সব বাইর হয়ে যেত আর আপনি যে এরকম ফ্যাসিস ফ্যাসিস করতেছেন আপনি যে রাজনীতি করতেন ফরদ ভাই আপনি মনে কিছু করেন না আপনি যে রাজনীতি করতেন সর্বহারা পার্টির রাজনীতি করতেন আপনার বন্ধু হুমায়ুন কবির মেরে ফেললো না খুনা খুনি করছে না আপনি কি ওদেরছেন ওদের আপনি ওই দল করতেন তো মানে ওই সদস্য ছিলেন কিনা জানেন কিন্তু ওই দল তো করতেন আপনারই বন্ধু ছিল তো হুমায়ুন কবির মেরে ফেললো না কতজনকে মারিছে না এই সর্বহারা ফ্যাসিজ বলছেন ওদেরকে আর প্রতিবাদ সমাবেশে হামলা হইতেছে তারা কি আসলে ইসলামপন্থী আপনি জানেন তার মধ্যে কারা আছে আমি দেখাইতেছি প্রমাণ দেখাইতেছি দেখেন এই যে জুলাই মঞ্চের আহ্বায়ক আরিফ আরিফরে পাটরি লিখেছে কইতেছি আগে ভালো করিয়া দেখান তো কুচু মোবাইল সব খেয়া দিছে ওরা ফলো করি গুরুত্বপূর্ণ লেখালেখি পাবেন ওই করছে মনে করছে যে আরিফ ডান ঘরনার ছাত্র দল ছিল ও যখন ওইখানে ছিল আর কি বাংলাদেশে ছিল ও এখন প্যারিসে থাকে তো দুই হাজার সালের কথা কইতেছে সাতপুরের ছেলে ছাত্র দলের মিছিল রেগুলার যাইতো নাকি তো পরে এই যে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের ছাত্রলীগের সহসভাপতি হয়ে গেছে দেখিছেন আর পাঁচই আগস্টে আসিফ নজরুলের সাথে বঙ্গভবনে গুরুত্বপূর্ণ মিটিং এসে সমন্বয় হিসেবে উপস্থিত তাকে নাকি পরিচয় করা দিছিল জুনায়দ সাকি মানে আরিফ আজিফ নজরুল জুনায়দ সাকির কনভিন্স কইরা পাঁচই আগস্ট মূল সমন্বয়কদের পাশ কাটায় টেলিভিশনের সামনে সমন্বয় হিসেবে হাজির হয়েছে আজিফ নজরুলের সামনে দেখেন হ্যাঁ এই আরি বইতেছে জুলাই মঞ্চের আহ্বাকে এই জুলাই মঞ্চে কুই থেকে কুই দেখিছেন ভরত ভাই কতগুলো খেলা খেলিচ্ছে এখানে কতজন তো ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে যে আপনি আমারে আগে এটা করা যাবি না তো আর দেখলেন তো ষড়যন্ত্র জিনিসটা কি কি কে কি করতেছে সবকিছু ইসলামপন্থীর উপর চাপাই দিয়ে না ওই মানববন্দরের পরবর্তী ঘটনা নিয়ে যা যা হয়েছে তাতে এই বাউল সম্প্রদায় মহাবিপদে পড়ছে আপনি বলতেছেন আবুল সরকার পালাগান করে সে তো বাউল দা আপনি নিজের বাউল বলে পরিচয় করে কিনা যারা বন্ধন করছে বাউল না। কিন্তু এই যে আলেমরা বয়ান দিতেছেন রেফারেন্স থেকে বইপত্র নিয়ে বাউলদের উপরে বইপত্র নিয়ে ওনারা পড়তেছেন পরে পরে আবার ওই রেফারেন্স দিতেছেন এই যে আবদুল হাই সাইফুল্লাহ আমার খুবই প্রিয় একজন আলেম এ তরুণ আলেম একজন জনপ্রিয় একজন আলেম তার ওয়াজে ওনার ওয়াজে দেখেন বই থেকে রেফারেন্স দিয়ে দেখাইতেছেন বাউলদের জীবন নিয়ে কি হইল ঘটনাটা ডক্টর আনোয়ারুল করিম তার বাউল বইয়ে লিখছেন যে এই বাউল শব্দটা মূলত বাল শব্দ যেটা বাহিরের শব্দ সেখান থেকে হেঁটে এসেছে আহমদ শরীফ বলতেছেন তার বই বাউল তত্ত্ব এই বাউল তত্ত্বে বলতেছেন তারা মূলত কামাচার অথবা এই যে মিথুনাত্মক যোগ সাধনা এই পদ্ধতিটার নামই হচ্ছে বাউল পদ্ধতি আপনি শুনলে অবাক হবেন যে একজন পুরুষ আর একজন নারী এদের এই যোগ সাধনাতে লাগবেই সেটা বিবাহিত হোক বা অবিবাহিত হোক যারা ধর্মই মানে না প্রচলিত যেগুলি আছে তাহলে আবার বিবাহ কি তার মানে একজন নারীর সাথে তার লাগবে এই যে ওয়াজের মধ্যে বাউল ইস্যুটা ঢুকে গেছে এখন এইটা দেখেন সারা দেশে কেমনে ছড়ায় কেমনে ছড়ায় একদম ভাইরাল হয়ে যাবে পুরা ইস্যুটা সবাই এই বিষয়গুলো দেখবে এবং পড়বে আবার। ও বইর পাতা ফটোগ্রাফি হয়ে বিলি হবে। এটা দুঃখজনক হলো সত্য যে আপনাদের অ্যাক্টিভিজম আপনাদের বা দাউ বাউলদের কোনো উপকার আসে নাই। বিপদ বাড়াইছে। বাংলাদেশ সব মানুষ খেপে গেছে। আপনার উপরে পছন্দ ক্ষেপছে। মানুষজন। ভয়ানক ক্ষেপছে। আপনি বরং এইটা খুঁজে দেখেন আপনার উপরে এত ক্ষেপলো কেন। আমার সাজেশন এই বাউল নিয়ে আপনাদের অ্যাক্টিভিজম বন্ধ করেন এখনই বন্ধ করেন। পরিস্থিতি নাগালের বাইরে চলে যেতে পারে কিন্তু আপনি নিজেই বলছেন বাউルダーের উপরে হামলার মধ্যে দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধানোর পায়তারা চলছে আপনি বলেছেন তথা ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তি আমাদেরকে অস্থির করতে চাইছে এবং আগামী নির্বাচনের সুযোগে বাংলাদেশ একটা গৃহযুদ্ধ না Khabar পায়তারা করছে এইдерটা আমরা বুঝতে পারছি তো এই আবার পাইলাম যে নির্বাচনের কথা बोलतेছে তার নাকি আবার কথা बोलतेছে যারা নির্বাচনের কথা বলে তারে গৃহযুদ্ধের কথা বলে

প্রকাচ্ছাটাকে করা জায়েজ ঠিক ভন্ড বাউলকে অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভন্ড বুদ্ধিजीवी ফরহাদ মাজার তাকে ছাড়তে হবে ভন্ড বুদ্ধিजीवी ফরহাদ মাজার তাওহیدی জনতা তোমাকে ও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়ি গুলো চাইসা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে ঠিক কুখা তো গাল্লে আর ফরহাদ মাজারকে

আমরা তীব্র নিন্দা জানাই এটা বাংলাদেশের যে আবহাওয়ানের যে সংস্কৃতি গ্রামের বাংলা সংস্কৃতি আমাদের এই বাউল যারা তারা বাংলাদেশের অর্থনৈতিক মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গিয়ে বেড়ায় তাদের উপরে আমরা তো এটা একটা উগ্র ধর্মান্ধদের আমরা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয় এই ধরনের হিংসা প্রতিহিংসা আপনার পথ তার জন্য এই শোভনীয় আমরা অবশ্যই এটা আপনার সুস্থ তদন্ত দাবি করি এবং নিরসন দাবি ধর্মান্ধ তর্মান্ধ তো বিবৃতি দিল কইলে শুনলেন তো উনার দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তো আব্বাসী হুজুরের সাথে ওয়াজেন মঞ্চে কথা বলেন এ দেখেন ওনারা বলেন ওনাদেরকে ভোট দিলে জান্নাতে যাবেন না দিলে জাহান্নামি হবেন আমি বুঝতে পারি না যদি ওনাকে ভোট দিলে জান্নাত জাহ্নামের ফাঁসলা হয়ে যায় তাহলে আমাদের নামাজ রোজা কোরবানি কিংবা অন্য ধর্মীয় কাজ করার প্রয়োজনটা কি মিলে গেছে আব্বাস আর আব্বাসী হচ্ছে নামে নামে মিল আছে দেখিস তো বিএনপি রে বলেন যে এই যে আমার বলে লাভ আছে ও আব্বাসি হুজুরের সাথে আমার কোনো যোগাযোগ নাই অনেক আলেমের সাথে যোগাযোগ আছে কথাবার্তা হয় কিন্তু ওনার সাথে যে কারণে হোক আমার এত দিন পর্যন্ত কোনো কথা হয়নি কোনো যোগাযোগ হয়নি যাই হোক এবার আসেন সমাধানের রাস্তা খুঁজি বাউল সম্প্রদায়ের একটা নিদর্শন সাধন পদ্ধতি আছে জীবন আচার আছে তারা প্রচলিত ধর্ম আচারের বাইরে থাকে বাউলরা প্রচলিত ধর্মীয় কায়দা কানুন এরা মানে না কথা তো সত্য নাকি আলেমরা কিন্তু বাউলদের আলাদা ধর্ম হিসাবে নিতে রাজি আছে যে আলাদা ধর্ম হয় সম্পর্কে যে আপত্তি সেই জায়গায় এসে দাঁড়াইতেছে কিন্তু তাদের বাউল নিয়ে আপত্তি জানেন এটা এটা আপনারা করবেন এই জায়গায় এসে দাঁড়াবে আলেমরা বাউলকে ধর্ম হিসাবে আলাদা করতেছে কিন্তু বাউলরা নিজেদের ধর্মীয় পরিচয় এটা ছাড়তে চায় না ফলে ধর্ম আঘাত বরং আধ্যাত্মিক স্বাধীনতা এই দুইয়ের মধ্যে সংঘাত এইটা বাংলাদেশের লোক সংস্কৃতি এবং ধর্মীয় বাস্তবতার মধ্যে সবচেয়ে কঠিন প্যারাডক্স আপনাকে একজন সোশ্যাল সাইন্টিস্ট হিসেবে অ্যাক্টিভিস্ট হিসেবে রাজনীতিবিদ হিসেবে দার্শনিক হিসাবে এইটার সলিউশন খুঁজে বের করতে হবে बाउলরা নিজেরা নিজেদেরকে ধর্ম বলে মনে করে না কিন্তু ধর্মীয় পরিসর বজায় রেখে ভিন্ন আধ্যাত্মিকতা চর্চা করে এইটা ইসলামিক চিন্তার কাছে সন্দেহজনক মনে হয় এই সমস্যা বাস্তবসম্মত সমাধান কি দেখেন ব্যক্তির অপরাধ বরং ঐতিহ্যের দায় এটা স্পষ্ট রাজনৈতিক লাইন আলাদা করতে হবে এখানে ন্যারেটিভ লাইনটা কি হবে যে আল্লাহকে গাল দেয় সে বাউল না সে অপরাধী অপরাধীর বিচার হবে কিন্তু তার নামে আমরা বাংলার একটা ঐতিহ্যকে ফাঁসিতে ঝুলাবো না এই তো এটা পরিষ্কার করে বলতে হবে যে এই ব্যক্তির এই কথাগুলো আমরা ধর্মের অপমান বলে মনে করি আপনি এটা তার পাশে বলতে পারেন এই কথার দায় পুরো বাউল সমাজের না কিন্তু আপনি উল্টা করতেছেন তো আপনি বলতেছেন যে না সে ধর্ম অপমান করণে না আপনি বলতেছেন না এটা অভিনয় করছে পালাগানে এসব থাকে তো আপনি তো বাংলাদেশের সাধারণ মুসলমান জনতার কাছে মেসেজ দিতে হবে যে বাংলাদেশের সাধারণ মুসলমানের ইমানকে হালকা ভাবে নেননি আবার একই সাথে করা হইতেছে না এইটা প্রথম কুলিং আপনারা এটা করেন নাই দুই নাম্বার হইতেছে তবা এবং তাপসির প্রক্রিয়া গালমন্দকে আইসোলেটেড কেস বানানো এখানে কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ যেমন ধরেন কেউ অপমানজনক কথা বললো সঙ্গে সঙ্গে তিন থেকে সাত দিনের মধ্যে একটা ফর্মাল প্রক্রিয়া চালু করতে হবে এইটা যে ব্যক্তিকে স্বীকার করছে যে বাড়াবাড়ি হয়েছে কি কন্টেক্সটে বলছে সে কি প্রত্যাহার এবং ক্ষমা চাইতে প্রস্তুত যদি ব্যক্তি বলে যে আমি ভুল করছি কথা প্রত্যাহার করতেছি আমি তবা করতে চাই আল্লাহ খোদার কোনো অবমাননা উদ্দেশ্য ছিল না তাইলে প্রবলেমটা সলভ হয়ে গেল কিন্তু কিন্তু যদি সে একগুয়া থাকে যে আমি ইচ্ছা করে বলছি আরো বলবো তখন তো তাকে ফ্রি আর্টিস্ট বলা যায় না তাকে আইনগত অপরাধ হিসেবে ট্রিট করতে হবে তো এবং এই মডেলের রাজনৈতিক ভাষা হইতে পারে যে তোবার দরজা খোলা কিন্তু তামাশার সুযোগ নাই এটাই তো ইসলামেরও কথা যখন কে আল্লাহ বাজে কথা বলে মানুষ এটা খুবই স্বাভাবিক ভাষায় শান্ত করা যাবে না সেইখানে আপনার যেটা করার দরকার ছিল প্রথমে আপনার ব্যবহার করা উচিত ছিল একটা ইমানি ভাষা আপনাকে বলতে হইতো আমরা পরিষ্কার ভাষায় বলতেছি আল্লাহ রসুলের অপমান আমাদের কাছে বরদাস্ত যোগ্য না যারাই করছে ভুল করছে আমরা তার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতেছি এই কথাটা বলাটা জরুরি আপনার রাজনৈতিক পুঁজি না এটা মুসলিম জনগণের প্রতি ন্যূনতম সম্মান এই প্রত্যাশা তো আপনার কাছে সবাই করতেই পারে আপনি একটা আইনগত ভাষা ব্যবহার করতে পারতেন সাথে সাথে পারতেন ধর্মকে যদি সত্যি তাহলে আইনকে সুযোগ দেন তার পথে যাইতে এই দ্বৈত লাইনটাই কাজের লাইন হইতো তাহলে পলিটিক্যাল ক্লেইম আপনার কি হবে যে আপনাকে স্বীকার করতে হবে যে কিছু ব্যক্তি আল্লাহ খোদা বিষয় অপমানজনক কথা বলছে এটা ভুল এটা নিন্দাযোগ্য এটা আপনি বলছেন কিন্তু কিন্তু আপনি আমার সাথে ভিডিওতে যেটা বলছেন সেটা কিন্তু স্টেজে যাই বলতে চান না দুই নাম্বার হইতেছে যে আপনাকে আলাদা করতে হবে যে ব্যক্তি ভুল করছে কোনো ঐতিহ্য ভুল করে নেই আর প্রস্তাব দিতে হবে যে আপনি ব্যাখ্যা করবেন দরকার হলে তবা করবে আইনগত বিচার হবে সামাজিক একটা চার্টার থাকবে একই সাথে এটা চালু হবে আর আপনাকে ভবিষ্যতের গ্যারান্টি দিতে হবে যে ধর্ম নিয়ে গালি দিলে তুমি আর স্রষ্টাকে খোঁজা সাধক না তুমি আইন ভাঙা অপরাধী আল্লাহকে গালি দেওয়া সে বাউল না হইতেই পারে না এটা বেআবী এই বেয়াদবির বিচার হবে কিন্তু এই অজুহাতে আমরা একটা সংঘাতের রাস্তা খুলে দেব না অপরাধীকে শাস্তি দেবে আদালত ঐতিহ্যকে না আপনাকে খুবই স্পষ্ট করে বলতে হবে যে আল্লাহ রসুলের অপমান আমি মানি না মানার প্রশ্নই আসে না কিন্তু ইসলাম যেন কখনো এই গণহিংসার পুঁজি না হয় এটাও ইমানের অংশ বলে আমি মনে করি এটা আপনাকে বলতে হইতো এইটুকু বললে সব সমস্যার সমাধান হয়ে যেত সহজে আশা করি ফরদ ভাই আমি আমার প্রস্তাবটা বুঝাইতে পারছি আমি মাজার নিয়ে আর একটা এপিসোড করবো তৈরি হইতেছে সেটার একটা সলিউশনের রাস্তা খুঁজে বের করা দরকার এই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো সামাজিক বিতর্ক দিয়ে ফসলা করতে হবে আর কোন রাস্তা নাই আশা করি এই ডায়লগে আপনি অংশ নেবেন এবং সংকট থেকে উত্তরণের রাস্তা খুঁজবেন একই সাথে আপনার প্রতি